আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই হোয়ানো প্রো মাচা। এটাকে বলা হচ্ছে ন্যাচারাল ভায়াগ্রা, কারণ হচ্ছে এটা ফ্রি টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে এবং পুরুষদের যে পুরুষত্ব, তাদের যে পারফরমেন্স, এটা বাড়ানোর জন্যে ঠিক একই পাথওয়েতে কাজ করে যেটা সিলডেনাফিল বা ভায়াগ্রা যেই পাথওয়েতে কাজ করে, সেম পাথওয়েতে কাজ করে এবং এটা অ্যারোমাটেজ রিডাকশন করে এবং যার ফলে আমাদের যে ফ্রি টেস্টোস্টেরন লেভেলটা বেড়ে যায়। এটা মাংসপেশির জন্য ভালো, দ্রুত মাসেল রিকভারি, মাসেল পাওয়ারের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রোস্টেট হেলথের জন্য এটা ভালো, বিশেষ করে যাদের benign enlargement of the prostate হচ্ছে, তো প্রোস্টেট হেলথের জন্য এটা খুব চমৎকার কাজ করে। এটা সিমটম রিলিফের জন্য কাজ করে এবং এই প্রোস্টেট এনলার্জমেন্টে এটা বাধা প্রদান করে। তো আর যে কোনো পারফরমেন্স বা এনার্জি বুস্টিং হিসেবে কাজ করে, নাইট্রিক অক্সাইডের যে প্রোডাকশন বাড়িয়ে রক্তনালীকে প্রসারিত রাখতে সাহায্য করে এবং এই ব্লাড ফ্লোটাকে ঠিক আমাদের যে পুরুষদের পুরুষালী যে অংশগুলো আছে সেখানে ব্লাড ফ্লোকে নিতে সাহায্য করে। তো এটা মেয়েদের জন্য এটা এনার্জি বুস্টার হিসেবে কাজ করে আর পুরুষদের জন্য কাজ করে। তো এটা একই সঙ্গে এনার্জি বুস্টার, ইনফ্লামেশন কমায়, প্রদাহ কমায় এবং ইমিউনিটি বাড়াতে, আর হচ্ছে পারফরমেন্সে, বিশেষ করে আমাদের পুরুষদের পুরুষত্ব এবং মেয়েদের নারীত্ব, তো এই পারফরমেন্সে সাহায্য করে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন যে লাইফস্টাইল ছাড়া কোনো কিছু কাজ করবে না, সো বি কেয়ারফুল। আমাদের লাইফস্টাইলের সঙ্গে ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তির সঙ্গে এটা সেবন করলে ভালো।